বিসমিল্লাহির রহমানির রহিম। লেখাপড়ার কোনো বয়স নেই। আমি ষাট বছর বয়সে ইংরেজি শিখতেছি। আপনারা যাহারা ইংরেজি শিখতে চান, তারা সকলেই আমাকে এবং আমার আইডি ফলো করুন এবং আমার সাথে ইংরেজি পড়ার চেষ্টা করুন। দেখুন আমি কিভাবে পড়ছি। প্রথম প্রথম হয়তো উচ্চারণের একটু এদিক সেদিক হতে পারে, কারণ আমাদের তো ইংরেজি বলার অভ্যাস নেই। আর প্রতিদিন এইভাবে চেষ্টা করলে অবশ্যই আমাদের উচ্চারণ সঠিক হয়ে যাবে। তাই আশা করি সকলেই আমার মতো চেষ্টা করবেন। দেখুন, গতকাল আমি আমরা শেষ করেছিলাম প্রতিদিন দৈনন্দিন গতকালের প্রথম লেসন। লেসন ফার্স্টে আমরা মানে প্রথম পাঠে যেখান থেকে শুরু করছিলাম, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পরে দৈনন্দিন যে কাজগুলা করতে হয় সেটিকে আমি ইংরেজি আকারে চেষ্টা করতেছি। গতকাল আমি শেষ করেছিলাম আমি বিছানা ত্যাগ করি এইখানে। তারপরে আজকের লেসন অর্থাৎ পার্ট টু, লেসন টু আজকে হলো যে আমি ঘুম থেকে উঠি, এটার ইংরেজি কি হবে? I am waking up, waking up. তারপর ফজরের আজান শুনে, অর্থাৎ আমি ফজরের আজান শুনে ঘুম থেকে উঠি, এটার ইংরেজি হবে হিয়ারিং the ফজর কল। তারপর আমি ভোর সাড়ে চারটায় উঠি, এর ইংরেজি হবে I get up at four thirty A M. আমি বিছানা থেকে নিচে নামি, এর ইংরেজি হবে I got down from the bed. তারপর বাইরে যাই, এর ইংরেজি হবে দেন গো আউট। আমি ওয়াশরুমে যাই, এর ইংরেজি হবে I go to the washroom. আমি প্রস্রাব করি, এর ইংরেজি হবে I do P. আমি পায়খানা করি, এর ইংরেজি হবে I do the toilet. আমি মল ত্যাগ করি, এর ইংরেজি হবে I pass স্টুল। ম আমি মলমূত্র শেষ করি, এর ইংরেজি হবে I finish pooping. আমি প্রথমেই ব্রাশ করি, এর ইংরেজি হবে I brush first. আমি অজু করি, এর ইংরেজি হবে I perform ablution. তারপর ফজরের নামাজ পড়ি, এর ইংরেজি হবে দেন প্রে ফজর। সকল সবাইকে ধন্যবাদ। Thank you all.